আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার একটি ভ্লগ ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আমি যেহেতু এখন বাবার বাসায় আছি, ঈদের আগের দিন আমি বাবার বাসায় আসছি। আম্মু ভীষণ অসুস্থ, সেজন্যই আসা হয়েছে। তো ভাবলাম যে আমার বাবার বাসার একটু ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমার বাবার বাসাটা খুব সিম্পল, খুব সাধারণ, কিন্তু কেন জানি না আমার বাবার বাসায় আসলে এত ভালো লাগে। প্রত্যেকটা মেয়ের কাছেই মনে হয় এরকম বাবার বাসাটা তার কাছে সুখের রাজ্য। আর এই যে দেখেন কি পরিমাণ নাইট কুইন গাছে কলি আসছে, প্রায় সতেরোটার মতো কলি আসছে। আর এই যে টুকটাক যে ছোটো মোটো যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা মানে বেশিরভাগটাই আমার হাতে লাগানো। আমার ভীষণ পরিমাণে ফুলের গাছের প্রতি ঝোঁক আছে। আর এই টগর ফুলের গাছটা একজনের বাসা থেকে আমি নিয়ে আসছিলাম, ছোট্ট একটা চারা গত বছর। তো মাশাআল্লাহ এবার এই বছরই ফুল ফুটছে। এই যে দেখেন ছাদের উপরে অনেক গাছ, আর এই পাশে আছে হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ, এক পাশে বেলি ফুলের গাছ সিঁড়ির দুই পাশে, তারপর অলকানন্দা ফুলের গাছ আছে। মানে বাসাটা অনেক সুন্দর। আর এই যে আম্মু এখানে খড়ির চুলায় রান্না করে, যেহেতু আব্বু খড়ির চুলায় রান্না পছন্দ করে, গ্যাসের চুলায় রান্না অতটা আব্বু পছন্দ করে না, খায়ও না, তাই আম্মুকে খড়ির চুলাতেই রান্না করতে হয়। আর যেদিন বৃষ্টি টিষ্টি হয় সেদিন আম্মু গ্যাসের চুলাতেই রান্না করে। আর এটা হচ্ছে আমাদের বাসার মেইন গেট, আর গেটের দুই পাশে এক পাশে এটা হচ্ছে কামিনী ফুলের গাছ, আর এই পাশে হচ্ছে শিউলি ফুলের গাছ, আর এখানে রঙ্গন ফুলের গাছ আছে। বাসাটা আমার কাছে কেন মানে আমার কাছে বলতে বললে ভুল হবে, মানে আমাদের বাসায় যারা যারাই আসে তাদের কাছে কেন জানি বাসাটা নাকি খুব ভালো লাগে। সিম্পল, এত সিম্পল তারপরও। আর এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইডটা, আর এই যে এটা হচ্ছে বাসার মেইন যে রাস্তাটা সেটা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।